Bharat Jodo Yatra প্রথম পর্ব গ্র্যান্ড সাকসেস দাবি করেছিল Congress এর শীর্ষ নেতৃত্ব, সর্বভারতীয় Congress. এবার রাহুল গান্ধী দ্বিতীয় দফায় নামছেন, কিন্তু নামটা হচ্ছে Bharat Nyay Yatra. কথা বলবো আমাদের প্রতিনিধি জ্যোতির্ময়ের সঙ্গে। জ্যোতির্ময় এই মুহূর্তে এই মুহূর্তে আমাদের সঙ্গে লাইভে নেই, পরে তার সঙ্গে অবশ্যই কথা বলবো আরও আপডেট জানানোর জন্য। কিন্তু জয়রাম রমেশ এটা নিয়ে কি বলছেন দেখ দেখুন একটা ইন্টারেস্টিং কথা। প্রথম দফায় নাম ছিল Bharat Jodo Yatra, এবার দ্বিতীয় পর্বে নামটা দেওয়া হয়েছে Bharat Nyay Yatra. ফোরটিন জানুয়ারি থেকে ফের পথে নামবেন রাহুল গান্ধী। জয়রাম রমেশ কি বলছেন শুনবো, তারপরে কুণাল ঘোষ কি বলেছেন শুনবো।
Bharat Jodo Yatra के बाद अब राहुल गांधी जी के नेतृत्व में Congress पार्टी Bharat Nyay Yatra निकालने वाली है। चौदह जनवरी से लेकर बीस मार्च तक छह हज़ार दो सौ किलोमीटर लंबी Bharat Nyay Yatra चौदह राज्यों से गुजरेगी। मणिपुर में शुरुआत होगी और यह समाप्त होगी मुंबई में।
এটা তাদের কর্মসূচি এবং Congress যেহেতু শেষ কয়েকটি নির্বাচনে সরকার গড়া থেকে একটু দূরে থাকতে হয়েছে এবং সেই জায়গায় Congress এর নিজস্ব কিছু ক্ষত এবং ক্ষতিপূরণের জায়গা রয়েছে, সেই সব ভাঙা জায়গাগুলি মেরামত করতে রাহুল গান্ধী যদি কোনো কর্মসূচি নেন তো নেবেন, সেটা তো তাদের দলের বিষয়।
তৃণমূলকে একটু ইনডিফারেন্ট মনে হলো, এটা রাহুল গান্ধীদের নিজস্ব বিষয়, তারা যা ভালো ভালো মনে করবেন করবেন, এই ধরনের মতামত বললেন কুণাল ঘোষ। এবার আমরা কথা বলবো মানে নয়াদিল্লির করেসপন্ডেন্ট জ্যোতির্ময়ের সঙ্গে। জ্যোতির্ময়, নামটা বদল হলো কেন? Bharat Jodo Yatra কোথাও তো একটা পলিটিক্যাল ব্র্যান্ডিং হয়ে গিয়েছিল, যেটুকুই হোক।
দেখো, লোকসভা নির্বাচনের আগে বেশ কিছু ইস্যুকে হাইলাইট করতে চাইছে এই মুহূর্তে Congress, এবং Bharat Jodo Yatra যেটা মূল লক্ষ্য ছিল তা ছিল মূলত ঐক্যের একটা বাতাবরণ তৈরি করা।
হুম হুম
অর্থাৎ বিজেপির বিরুদ্ধে সরাসরিভাবে অভিযোগ যে বিজেপি বিভাজনের রাজনীতি করছে, অপর দিক থেকে দাঁড়িয়ে Congress তার বিকল্প একটা সরকার বা বিকল্প একটা ন্যারেটিভ তৈরির চেষ্টা Congress এর তরফ থেকে করা হচ্ছে। এবারে যখন বলা হচ্ছে ন্যায় যাত্রা, ন্যায় যাত্রার মধ্যে একাধিক ইস্যু এক্ষেত্রে তারা সামনে নিয়ে আসতে চাইছে, অর্থাৎ সাধারণ মানুষ তাদের যে জাস্টিফাইড ডিমান্ড, সেই ডিমান্ড অনুযায়ী তারা তাদের যাবতীয় যে দাবি সেগুলো পূরণ হচ্ছে না, আর সেই দাবিগুলিকেই এবারে তোলার চেষ্টা চলছে। এবং সেই লক্ষ্যেই মণিপুর থেকে শুরু হচ্ছে এবার যাত্রা। জাতিদাঙ্গা বিধ্বস্ত মণিপুরকে এবারে যাত্রা শুরুর জন্য বেছে নেওয়া হয়েছে। সেখানে একটি বড় সমাবেশ হবে, সেখান থেকে যাত্রা শুরু হবে এবং উত্তর পূর্বের একাধিক রাজ্য, অর্থাৎ সেক্ষেত্রে অসম রয়েছে, নাগাল্যান্ড রয়েছে, মেঘালয় রয়েছে, যে রাজ্যগুলোর মধ্যে দিয়ে ভারত ন্যায় যাত্রা প্রথম যাবে এবং তারপর পশ্চিমবঙ্গে প্রবেশ করবে রাহুল গান্ধীর এই যাত্রা। এবং তার পরবর্তী ক্ষেত্রে উত্তর ভারতের বিস্তীর্ণ অংশ, অর্থাৎ তার মধ্যে বিহার, ছত্তিশগড়, ওড়িশা, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ থাকছে এবং একেবারে বিশে জানুয়ারি গিয়ে মুম্বাইতে এই যাত্রা শেষ হবে।
লক্ষ্য থাকছে লোকসভা নির্বাচনে যে ইস্যুগুলি নিয়ে Congress এবার ঝাঁপাতে চলেছে, জনমত তৈরি করতে চাইছে, অর্থাৎ সাধারণ মানুষ তাদের ন্যায্য দাবি দাওয়া থেকে বঞ্চিত হয়েছে, সেই দাবিগুলিকে।
সেই দাবিগুলোকে একবার ঝালিয়ে নেওয়া এবং একদম হোম টু হোম মানুষের বাড়িতে সেই দাবিগুলো এবং সেই দাবির সপক্ষে Congress এর স্বরটা পৌঁছে দেওয়া। অনেক ধন্যবাদ জ্যোতির্ময়। আমরা বিজেপি এটা নিয়ে কি বলছেন, বিজেপির কেন্দ্রীয় নেতৃত্ব, এক মুখপাত্রের কথা শুনুন।
न्याय होता है जब आप कार्य करते उस दिशा में जो Congress पार्टी ने पचपन साल में करना नहीं उचित समझा। अब मोदी जी की सरकार कर रही है तो यात्रा वो निकालना चाहते हैं, देश की जनता उनको इस पर भी Congress पार्टी और उसके नेतृत्व को जवाब दे देगी।